সবার দৃষ্টি যখন ইলন মাস্কের স্টারলিংক আর তার স্যাটেলাইটের দিকে, তখনই এক নীরব বিপ্লব ঘটে যাচ্ছে পৃথিবীর বুকে। স্যাটেলাইটের খরচ ও ঝামেলা ছাড়াই সকল স্থানে দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দিচ্ছে califonia ভিত্তিক স্টার্টআপ তারা। দ্রুত, সাশ্রয়ী এবং সর্বোচ্চ ইন্টারনেট পৌঁছে দেওয়াই যার মূল লক্ষ্য। তারার এই প্রযুক্তিতে মাটি খুঁড়ে ফাইবার বসানোর কোনো দরকার নাই, দুই প্রান্তে শুধু বসাতে হয় তারা লাইট ব্রিজ, এক প্রান্তে লেজার প্রজেক্টর, অন্য প্রান্তে রিসিভার। লেজারের অদৃশ্য আলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সরাসরি ডেটা পাঠায়, যা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের চেয়ে একশত গুণ বেশি দ্রুত এবং খরচ খুবই কম ও সহজে স্থাপনযোগ্য এবং পরিবেশ বান্ধব। ছোট ছাদ বান্ধব লাইট ব্রিজ দিয়ে তারা ইন্টারনেট পৌঁছে দিচ্ছে বিশ কিলোমিটার দূরত্বে প্রতি সেকেন্ডে বিশ গিগাবাইট গতির আলোয়। এক নতুন আলোর গতিতে ছুটে চলা ইন্টারনেট, যা শহর থেকে গ্রামেও। বৃষ্টি, কুয়াশা বা পাখি কোনো কিছুই যাতে লেজারের পথে বাধা দিতে না পারে, এর জন্য তারা তৈরি করেছে অটো ফ্যাকেন্স সিস্টেম, যা প্রতিনিয়ত লেজারের দিক সামঞ্জস্য করে রাখে। এতে করে সংযোগ থাকে স্থির ও নির্ভরযোগ্য। যে কোনো ধরনের দুর্যোগের সময় থাকবে নেটওয়ার্ক সচল। ইতিপূর্বে বেশ কয়েকটি দেশে এই প্রযুক্তি সক্ষমতা প্রমাণ করেছে। আর দুই হাজার ছাব্বিশ সালে আসছে ফোটোনিক চিপ সিস্টেম, যা ড্রোন, সক্রিয় যানবাহন এবং IT related ডিভাইসগুলোতেও ব্যবহার করা যাবে। তারা ইন্টারনেট তারা ইন্টারনেট প্রযুক্তি ইন্টারনেটকে নিয়ে যাবে এক শীর্ষস্থানে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার RCC tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।